সবাই সুন্দর থাকতে চায়, সাধারণ না, সবাই সবাই সুন্দর থাকতে চাই, ফিট থাকতে চাই, ভালো দেখাতে চাই, ভালো দেখতে চাই। এই ভালো দেখা দেখি ফিট থাকার যে একটা চক্কর, এর মধ্যে আমরা অনেক সময় ভুল কাজ করি। ভুল কাজ করি কি, আমরা শুনলাম ওইটা করলে আমাকে দেখতে অনেক ইয়াং লাগবে, ওইটা করলে আমার স্কিনটা অনেক ফর্সা হবে, ওইটা করলে আমার দাগ চলে যাবে, এই শুনে শুনে আমরা দৌড়াচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি আমি আগে চিন্তা করি আমার কি চাচ্ছি, আমি চাচ্ছি আমার স্কিনটাকে সুন্দর করতে, ফর্সা করতে। তাই আমি কার সাথে কথা বলা উচিত, আমাকে প্রপার অ্যাডভাইসটা দেবে কি একজন ডার্মাটোলজিস্ট। আমি সেখানে আগে যাই, তারপর শুনি যে এটা কে করেন, ভালো করেন কিনা বা হয় কিনা, আমি একটুখানি শুনে নিই, দেন আমি তার কাছে যাই, প্রপার একটা চিকিৎসা নিই। আমাদের সুন্দর থাকতে চাওয়াটা আমাদের অধিকার, কিন্তু তার চাইতে বড় বেশি দরকার হচ্ছে কি স্কিনের সুরক্ষা করা, জীবনকে সুরক্ষিত রাখা।